যত রকমের শীর্ষ সন্ত্রাসী, ক্রিমিনাল, ধর্ষক, জঙ্গি, টোকাই সবাইকে আপনি দায় মুক্তি দিলেন। কিসের জন্য দায় মুক্তি দিলেন? বাংলাদেশের সকল স্থাপনা অগ্নিসংযোগ করবার জন্য, ভাঙচুরের জন্য, লুটতরাজ করবার জন্য। সেটা আওয়ামী লীগের নেতাকর্মী হোক, বাংলাদেশের ইতিহাসের স্থাপনা হোক, কি সরকারি প্রতিষ্ঠান হোক, সকল কিছুই জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য আপনি তাদেরকে দায় মুক্তি দিলেন। এবং ৩,৫০০ পুলিশ হত্যা এবং ৪৫০ থানা, অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রের সবচেয়ে উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ভাঙচুর, ধ্বংসযজ্ঞ, পুলিশ সহ হত্যাকাণ্ড এবং গোলা বারুদ, অস্ত্র লুটপাট করার সকল কিছুর জন্য দায় মুক্তি দিলেন। এবং পরবর্তীতে ধীরে ধীরে এই ধরনের আরো যারা কারাগারে ছিল সকলকে আপনি জামিন এবং মুক্ত করে দিলেন। এবং ৫ই আগস্টের সময় কিন্তু কারাগার লুট করা হয়েছে, কারাগার ভেঙে কয়েদিদেরকে এবং এরকম শীর্ষ সন্ত্রাসীদেরকে বের করে আনা হয়েছে। তা আপনি যখন এই কাজগুলোকে সেই সময় দায় মুক্তি দিলেন, পৃষ্ঠপোষকতা করলেন এবং ৫ তারিখ থেকে শুরু করে ২৫ তারিখ ২০২৫ পর্যন্ত হাদির হত্যাকাণ্ডের আগ পর্যন্ত বাংলাদেশে কত হত্যা হয়েছে, কত হত্যা, ধ্বংস, গণপিটুনি কি কি ঘটেছে, আপনি একটিরও বিচার করলেন না। আপনি অপারেশন ডেভিল হান্টের নামে আপনি শুধু আওয়ামী লীগকে নিধন করলেন, কিন্তু হাদি হত্যাকাণ্ডের পর আপনি আপনার পৃষ্ঠপোষকতা, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষকতা এনসিপি, এবি পার্টি, ইনকিলাব মঞ্চ অত্যন্ত অস্থির হয়ে গেল। ঢাকা শহরে লক্ষের উপরে জঙ্গি সন্ত্রাসী শিবির ঢুকে গেল, ফ্রান্স থেকে পিনাকি ছদ্মনামে বাংলাদেশে প্রবেশ করে গেল। এবং আমি আজকে শাহবাগে যে সকল সন্ত্রাসীদেরকে দেখা গেছে, আপনারা জানেন তাদের নাম কি? জসিমউদ্দিন রহমানিয়া নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা, বাংলা টিমের আধ্যাত্মিক নেতা। দ্বিতীয় জন হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী, তৌহিদি জনতার নেতা এবং জঙ্গি গোষ্ঠীর সদস্য। আরো অনেক উগ্রপন্থী সদস্যরা আজকে প্রকাশ্যে শাহবাগ চত্বরে উপস্থিত থেকে অত্যন্ত উত্তেজক বক্তব্য দিয়েছে। পরেশ বড়ুয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, চিটাগংয়ে মিটিং করেছে, ঢাকায় অবস্থান করছে। এগুলো আপনি দেখছেন না। আমরা দেখলাম প্রকাশ্যে ঘোষণা দিয়ে ঢাকাস্থ ভারতীয় দূতাবাস আক্রমণ করবার জন্য সেখানে গেল, ইউনূস সাহেব কিছু করলেন না। প্রথম আলো, ডেইলি স্টার অগ্নিসংযোগ হলো দীর্ঘ সময় নিয়ে, দীর্ঘ সময় লেগেছে, ছায়ানট ভাঙতে দীর্ঘ সময় লেগেছে। চিটাগং খুলনায় ভারতীয় দূতাবাস ভাঙচুর অগ্নিসংযোগ করতে অনেক সময় লেগেছে।
চিটাগংয়ে মহিবুল হাসান চৌধুরীর পিতৃনিবাস, তার বাসভবন ABM Mohiuddin চৌধুরীর বাড়িতে অগ্নিসংযোগ করতে সময় লেগেছে। খান বাহাদুর সাহেবের বাড়িতে অগ্নিসংযোগ করতে সময় লেগেছে। টাঙ্গাইলে একজন ব্যক্তিকে ধর্ম অবমাননার কথা বলে কুপিয়ে মানে পিটিয়ে ঝুলিয়ে জীবিত অর্ধমৃত লোককে অগ্নিসংযোগ করে পুড়িয়ে মারা হলো। এগুলো কিন্তু সময় নিয়ে নিয়ে করেছে। রাষ্ট্র কিছু বলল না। রাষ্ট্র কি বক্তব্য দিয়েছে? যাকে যেখানে পাবে আওয়ামী লীগের লোকজনকে ধরা হবে, মামলায় দেওয়া হবে, না হলে পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার মানে কি এই কাজগুলো কেন করছে? হাদির মৃত্যুতে সুবিধাটা কার? ঢাকা ৮ আসনে হাদি এমন কি ব্যক্তিত্ব যে হাদির মৃত্যুতে বাংলাদেশে আজকে একেবারে জয় জয়কার হয়ে যাবে? হাদির কারণে বেগম জিয়া আজকে সাইড হয়ে গেলেন। হাদির মৃত্যু দিয়ে ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসকে সাইড করা হলো, বিএনপিকে ঘায়েল করা হলো। তারপর কি হলো? জামাত সহ মৌলবাদী উগ্র গোষ্ঠী এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে পুরো বাংলাদেশে তাদের রাজপথটা দখল করে নিল। এই দখলের মধ্য দিয়ে হয় নির্বাচন হবে, হলে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করবে, অথবা নির্বাচন না হলে ইউনূস আবারও অন্তরীণ সরকার হিসেবে ক্ষমতায় থাকবে এবং তা সে আরো বেশি ক্ষমতাশালী হবে, নিজের দায় মুক্তির ব্যবস্থাটা গ্রহণ করবে। আজকে প্রথম আলো এর বিচার চাইনি, ডেইলি স্টার বিচার চাইনি, কেউ বিচার চাইনি। কেন চাইবে? তারা তো ভাই ভাই, কাজিন ব্রাদার সবাই। পাকিস্তান যেমন এসে বলে ভাই ভাই, এরাও তো ভাই ভাই, একই জায়গায় বসে তো মিটিং করেছে, এরা তো কেউ আলাদা নয়। রসুন আজকে ইউনূস সরকার জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, হাদির পরিবারের দায়িত্ব নেবেন। কেন? হাদি কি ওনার একমাত্র ব্যক্তি? বাংলাদেশে গত ১৬ মাসে নিহত তো কম হয়নি, আজকেও প্রকাশ্যে জবাই করে হত্যা করা হয়েছে চিটাগংয়ে আওয়ামী লীগের নেতাকে। এরা এই মৃত্যু মৃত্যু নয়, এদের পরিবার পরিবার নয়। তাহলে প্রধান উপদেষ্টা কাদের রিপ্রেজেন্ট করছে? জঙ্গি ইসলামিক মৌলবাদী উগ্রগোষ্ঠীর এই সমস্ত, এই যে আমি যাদের নাম বললাম, আজকে শাহবাগ চত্বরে যাদেরকে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আজকে কেন বরিশালের ডিআইজি রেঞ্জ স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যবস্থা নিচ্ছে না? কেন প্রধান উপদেষ্টা কোনো বিচলিত হচ্ছে না? ভিডিওতে দেখা যাচ্ছে 4-5 ঘন্টা ধরে সন্ধ্যা থেকে মাঝরাত পর্যন্ত ভাঙচুর হয়েছে। কেন? প্রশাসন কি করেছে? বুলডোজার নিয়ে যারা 32-এ গেছে তাদের চেহারা যদি আমি আপনি দেখতে পারি, তাহলে তারা দেখে না? এগুলো ইউনূস সাহেবকে করতে হয়েছে তার এজেন্ডা বাস্তবায়নের জন্য।
জি।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনাগুলোর মহানায়ক, এটা ওনার এই মুহূর্তের মেটিকুলাস চক্রান্তের একটি অংশ এবং এই সকল ঘটনার জন্য এককভাবে দায়ী হচ্ছে প্রধান উপদেষ্টা, এবং আমরা সকলে মনে করি যখন সময় আসবে এই দায় তার নিতে হবে, এর বিচার তাকে যে রাজনৈতিক দল তখন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে তার বিচার করা হবে। কারণ বারবার আপনি সেভেন সিস্টারকে ইঙ্গিত করবেন, মানচিত্রের কথা ইঙ্গিত করবেন, পাকিস্তানের ভাই ব্রাদারকে নিয়ে চিকেন নেকের ওখানে সেভেন সিস্টার এখানে সীমান্তের জায়গায় তাদেরকে নিয়ে গিয়ে পরিদর্শন করবেন। পাকিস্তানের লোকজন নানান অজুহাতে নিজের নামে ছদ্মনামে নানান পেশার কাভারেজে তারা বাংলাদেশে আসবেন এবং এখন এই মুহূর্তে সীমান্ত দিয়ে কে চলে গেল সেটা নিয়ে তারা গবেষণা করছে, কিন্তু সীমান্ত দিয়ে কারা প্রবেশ করেছে সেটি নিয়ে কিন্তু সরকার একটু বিচলিত না। সীমান্ত পার হয়ে যে এই যে আনসারুল্লাহ বাংলা ভাই সহ পরেশ বড়ুয়ারা সহ বিভিন্ন মানুষজন যে জঙ্গিরা যে ঢুকেছে সেটি নিয়ে কিন্তু কোনো বক্তব্য নেই, কিন্তু হাদির হত্যাকারীরা ভারতে চলে গেছে যেটি কোনো প্রমাণ নেই, যেটি মানে মিথ্যা তথ্য, সেটি বারবার ছাপানোর, বারবার বলবার চেষ্টা করছে। পাকিস্তান তো চাইবেই, কিন্তু আমার কাছে পাকিস্তান কি চাইলো, ডিপ স্টেট কি চাইলো, তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে বসে বাংলাদেশের কিছু মানুষ তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তারা বারবার উস্কানিমূলক কর্মকাণ্ড করছে। আপনি চিন্তা করেন তো, আমাদের দেশে অবস্থিত ঢাকায় ভারতীয় দূতাবাসের সামনে গিয়ে হাসনাত আবদুল্লাহরা সহ জঙ্গিরা যে ধরনের কার্যক্রম করেছে, উপ হাইকমিশনের বাড়িতে হামলা করেছে, তাদেরকে যে ধরনের কটূক্তি করেছে, যে সমস্ত বাক্য এই ৫ই আগস্ট পরবর্তী সময় আমরা শুনে এসেছি, তারা শুধু চায় যে ভারত আক্রমণ করুক, ভারত আক্রমণ করবে, এখানে একটা যুদ্ধ হবে, সেক্ষেত্রে ইউনূসের তো কোনো লস নেই, সে তো আমাদেরকে কোলাটারাল ড্যামেজের মধ্যে ফেলে দিয়েছে। এই বাংলাদেশের মাঠটাকে তো সে প্রক্সি ওয়ারের জায়গা বানিয়েছে, তার তো কিছু যায় আসে না। সে তো চায় বাংলাদেশে যুদ্ধ হোক, সে চায় বাংলাদেশ ইসলামিক উগ্র জঙ্গি গোষ্ঠীর মানুষজন আসুক। এখন ইউনূস কি চেয়েছে কি চায়নি সেটা তো আজকে আর ৫ই আগস্টের আগে সে ধূম্রজাল নেই, এখন তো সবকিছু সুস্পষ্ট। ইউনূস কি কেমন, আসল মানে মাস্টার মাইন্ড যে ইউনূস, এবং সেই চাইছে পাকিস্তানের কারণে বাংলাদেশ যুদ্ধক্ষেত্র হোক, এগুলো তো সে চাইছে, তা নাহলে সে হচ্ছে কি করে? আপনাকে পাকিস্তান বললে কি আপনি পাকিস্তানের দালাল হবেন? আমি হব? সে তো তাই হয়েছে, সে তাদের এজেন্ডা ফুলফিল করছে। এখন ভারত তার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিরাপত্তার কারণে ভারত কি সিদ্ধান্ত নেবে সেটা 48 ঘন্টা 72 ঘন্টা তো হতেই পারে, কিন্তু একজন বাংলাদেশি হিসেবে আমরা তো মনে করি যে আজকে এই এনসিপি, এবি পার্টি, ইনকিলাব মঞ্চ, জঙ্গিরা তারা যে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের জন্য আত্মঘাতী, আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষকে একটা আরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তারা ভুলে গেছে ৭১-এ ভারতের কি বলে সমর্থনে, ভারতের সহযোগিতায় আমরা কিন্তু এই বাংলাদেশটা পেয়েছি। এই অকৃতজ্ঞ যারা আছে তারা আজকে বাংলাদেশকে যেখানে নিচ্ছে তারা পাকিস্তানের কারণেই যুদ্ধক্ষেত্র করতে চাইছে। আজকে যুদ্ধক্ষেত্র কি না? এখন তো যুদ্ধক্ষেত্র। আমরা যখন কথা বলছি তখন 4 মাসের অন্তঃসত্ত্বা একজন নারীকে জবাই করে হত্যা করা হয়েছে। এদেরকে কেন ধরছে না ইউনূস? আজকে হাদিকে কোথায় কবর দেওয়া হবে সেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকে বাংলাদেশে কারা প্রবেশ করছে, কোন জঙ্গিরা আসছে, কারা শাহবাগে দাঁড়াচ্ছে, সে তাদেরকে কেন ধরছে না? কারণ ইউনূস চায় এই জঙ্গিরা থাকবে। আমাদের খালেদ মাহমুদ চৌধুরী, তার বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, অগ্নিসংযোগ হবে, পুরো বাংলাদেশের মানুষকে জিম্মি করে ফেলা হবে এবং বাংলাদেশটা তাদের নিয়ন্ত্রণে থাকবে। সেই কারণ সেগুলো করছে এবং ভারতকে তারা আক্রমণ করতে চায়। কোথাও না কোথাও থেকে তাদের এক ধরনের সমর্থন তো আছে, এটা সুস্পষ্ট। এখন যেহেতু সময় কম, আমরা এত আলোচনা করতে পারবো না। আমাদের এখন আর লুকোছাপার কিছু নেই। জুলাইতে তারা কিন্তু মানুষকে মুক্তিযুদ্ধের স্লোগান দিয়ে বিভ্রান্ত করেছিল। আজকে তার কোনো কার্ড হাতে নেই তাদের। আজকে আপনিও জানেন, আমিও জানি, তারা পাকিস্তানি। তো পাকিস্তানিরা তো পাকিস্তানিদেরকেই আনবে, এটার মধ্যে কোনো রকমের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখন আমরা বাঙালিরা, আমরা মুক্তিযোদ্ধার পক্ষের মানুষ, আমরা কি করব এটা হচ্ছে এখনকার আলোচনার বিষয়। আমরা ব্যবস্থা গ্রহণ করব, আমরা বাংলাদেশকে পাকিস্তান বানাতে দিব না। ভারত ভারতের সার্বভৌমত্বের ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে ভারত ও বাংলাদেশের এই জঙ্গিদেরকে হয়তো ছাড় দেবে না, এটা ভারতের সিদ্ধান্ত। কিন্তু বাংলাদেশি হিসেবে আমিও তো আমার বাংলাদেশকে জঙ্গির বাংলাদেশ বানাতে দেব না। এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে বাংলাদেশ Awami League কি প্রস্তুত না? আমরা প্রস্তুত। কিন্তু প্রস্তুত মানে তো এই না যে আমরা তাদের উস্কানিতে পা দিয়ে আজকে একটা অঘটন ঘটিয়ে ফেলবো কিংবা আমরা এমন কোনো কাজ করব যেটা উচিত হবে না। তো তারা চাইছে আওয়ামী লীগও তাদের ফাঁদে পা দিক বা ভারতও তাদের ফাঁদে পা দিক, বাংলাদেশের সাথে ভারতের মানুষে মানুষের যুদ্ধ বাঁধুক। মানুষে মানুষের যুদ্ধ হবে না, যুদ্ধ হবে অমানুষের সাথে রাষ্ট্রের, অমানুষের সাথে মানুষের। তখনও পাকিস্তান হানাদার বাহিনীর সাথে বাংলাদেশের মানুষের এবং ভারতের মানুষের যুদ্ধ হয়েছিল। এখনো যদি কিছু হয় তাহলে এই পাকিস্তানের হানাদার বাহিনীর দোসর, দালাল, জঙ্গিদের সঙ্গী সাথীদের সাথে, ইউনূসের সাথে মানুষের যুদ্ধ হবে, বাঙালির যুদ্ধ হবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির যুদ্ধ হবে।